আপনাদের উইন্ডোজটা কিভাবে করে এবং বুট মেনু কত আসুসের মাদারবোর্ডে অনেকেই জিজ্ঞেস করে। তো আমরা উইন্ডোজটা করব, উইন্ডোজটা করবে ইঞ্জিনিয়ার আলিফ।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ উজ্জ্বল ভাই। আমরা আজকে আসুসের মাদারবোর্ডে উইন্ডোজ করব।
পিসিআই লেনে
তো আসুসের বায়োস মেনু হয়েছে F2 অথবা ডেল, যে কোনো একটা প্রেস করলে হবে, এবং বুট মেনু F8।
পাঁচটা বাঁশের একটা সাঁকো, একটা সাঁকো, এক বাঁশ দিয়ে ধরেন মানুষ পার হচ্ছে সাঁকো।
আমাদের এখানে 8610 মাদারবোর্ড আছে, 12 জেন, 12400 প্রসেসর, 4000 মেগাহার্জের, 32 জিবি র্যাম আছে, DDR4,
লাস্ট এক বছর এক সাঁকোতে পার হয়েছি, এক বাঁশের সাঁকোতে পার হয়েছি, এখন পাঁচ বাঁশ।
আমি তো এমনি কই না কথাটা, আমি কই ভাবে শুধু রশি বানাইছে, এখন কোথা কাছে একটা একটা করে চেষ্টা ছিল, ওই চেষ্টা ওর পানি করতো, ও পাশ করে গেছে।
তোশিবা হার্ড ডিস্ক এবং M.2 PNY CS2241 500 GB NVMe SSD। আমরা এখন দিয়ে বায়োসে ঢুকবো, সরাসরি বায়োসে ঢুকে যাবে।
এটাই আসলে এটাই যে হয় শেষ পাড়াটা দিয়ে বাঁশ ভাঙিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, তাহলে তুমি ভাবছো
এই তো দোস্ত, দোষ হলো
বায়োসে এন্টার করার পরে আমরা আমাদের পেন ড্রাইভটি USB 3-তে লাগিয়ে নেব তাড়াতাড়ির জন্য।
কি হইছে, কোন দিকে হইছে?
F10 for save.
আমার আসতে হবে।
আমরা F8 চাপবো বায়োস বুটে ঢোকার জন্য, মাদারবোর্ডের বুট মেনু অ্যাক্সেস করার জন্য। সে তো গত রাতে F8
আর এটা কি ব্র্যান্ড নিউ পিসিটা? যে পরিমাণ ঘষা।
ইঞ্জিনিয়ার বুট করে নিচ্ছে।
F8 বাটনে ক্লিক করে ফাংশন 8 আমাদের কাঙ্ক্ষিত পেন ড্রাইভটি পেয়ে গিয়েছি। UEFI USB hard drive, আমরা এন্টার চাপবো। 10 প্রো দেবো আমরা এটার মধ্যে, উইন্ডোজ 10
কাস্টমার ডিমান্ড ছিল এটা।
কাস্টমার ডিমান্ড। এখানে যা আছে তাই থাকবে। আমরা নেক্সট দেব, ইনস্টল নাও। যেহেতু আমাদের কাছে প্রোডাক্ট কি নেই, আমরা দেবো I don't have a product key. 10 Pro দিচ্ছি, একদম লেটেস্ট ভার্সনটা, 2022-এর লাস্ট ভার্সন এটা। Next, I accept terms and condition, next, custom install. এখানে দুইটা ড্রাইভ শো করতেছে, ড্রাইভ 0, ড্রাইভ 1। ড্রাইভ 0 আমাদের হার্ড ডিস্ক, ড্রাইভ 1 আমাদের এসএসডি। তো আমরা সিম্পলি নিউ দিতে পারি বা নেক্সটও দিতে পারি। নিউ দিয়ে দিলাম। System file, MSR reserve file এবং প্রাইমারি ফাইল ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমরা মেইন ফাইলটা সিলেক্ট করে নেক্সট দিয়ে দেব।
উইন্ডোজটা হতে কিছুক্ষণ সময় লাগবে, আমরা ততক্ষণ ওয়েট করব। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত গাইস, তাহলে আপনারা নিজেই উইন্ডোজ করতে পারবেন। আসুস মাদারবোর্ডে কিভাবে উইন্ডোজ করে আমরা সেটা দেখাচ্ছি গাইস। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
এবং উইন্ডোজটি নেওয়ার পর অটোমেটিক্যালি একটা রিস্টার্ট নেবে, নেওয়ার পরে উইন্ডোজটি অটোমেটিক রান হয়ে যাবে। ওই লোকাল গেটিং রেডি হচ্ছে, যে কোনো সময় উইন্ডোজটি রান হয়ে যাবে। এসুস লিখে দিলাম, নেক্সট। ফার্স্ট টাইম আমরা পাসওয়ার্ড দেবো না, নেক্সট। বিভিন্ন টার্মস এন্ড কন্ডিশন আছে, প্রাইভেসি গুলা সবগুলা টিক চিহ্ন দেওয়াই আছে, সো আমরা অ্যাকসেপ্ট দিয়ে দেবো। হাই হওয়ার পরে
ফোনে যাবো না, ফোনে।
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। জি,
আমরা পার্সোনালাইজে যাব, থিমসে যাব, ডেস্কটপ আইকন, এখান থেকে প্রয়োজনীয় আইকন গুলো নিয়ে নেব, টিক চিহ্নটা তুলে ওকে দিয়ে দেব। আমাদের আইকনগুলো চলে আসলো।
এটা
আমরা ডিস্ক ম্যানেজমেন্ট থেকে পার্টিশনটা করে নেব।
ভাই, এদিকে আসেন, আপনার তো দরকার, আপনার দরকার কিছু জি।
জিপিটি ফরম্যাট যেটা ইউএফআই, যেহেতু কাস্টমার কোনো রিকোয়ারমেন্ট নেই আমরা একটাই পার্টিশন করব।
বিষয়টা অবগত আছে।
কাস্টমার কোনো সফটওয়্যারও চায় নাই, এই জন্য আমরা কোনো সফটওয়্যার দেব না। জাস্ট সিম্পলি ইথারনেট যে কন্ট্রোলারটা আছে এটা আমরা ইথারনেট পোর্টে কানেক্ট করে নেব।
কত কম দেখাচ্ছে? 500 টাকা মানে কি 6500?
কানেক্ট করার পরে চেক করে নেব নেটটা পাইছে কি না, যেহেতু এখনো পাইনি, পাইতে একটু সময় লাগবে।
হ্যালো,
এই তো আমাদের ইন্টারনেট পেয়ে গিয়েছে।
ওইটা অফিসিয়াল না, অফিসিয়াল না, ওইটা আনঅফিসিয়াল।
তো সুন্দর মতো ইন্টারনেট পাওয়ার পরে আমরা জাস্ট এখানে সিম্পলি চেক ফর আপডেট দেবো।
জি জি,
চেক ফর আপডেট দিলে অটোমেটিক সফটওয়্যার ড্রাইভারগুলো আপডেট হয়ে যাবে। আর আমরা এটাতে কোনো সফটওয়্যার দিচ্ছি না, যেহেতু কাস্টমারের রিকোয়ারমেন্ট কোনো সফটওয়্যার দেওয়া যাবে না।
এভাবে আপনারা উইন্ডোজটা করতে পারবেন।
আমার জন্য আপনাকে সুযোগ দিয়ে আপনি
কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে ভিডিও ডিসক্রিপশনে, হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন এবং ডিসক্রিপশনে আমরা বর্ণনা কিছু দিয়ে দেবো।
কমেন্ট বক্সে।
তারা যদি মনে করে যে ইয়ে করবে সেটা।
ওকে।
তাহলে আমাদের।